আইপিএল এর প্রথম ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্স হেরে যায়। যখন তারা চ্যাম্পিয়ন হয় তখনও হারে, বরাবরই হারে। এইবারও যখন হেরে গিয়েছিল সেটা তাই তেমন বড় কোনো খবর ছিল না। কিন্তু দ্বিতীয় ম্যাচেও তো তারা হেরে গেল। এইবার গুজরাট টাইটান্সের কাছে ছত্রিশ রানে পরাজয়। টুর্নামেন্টের দুই ম্যাচ খেলে জয় শূন্য মুম্বাই ইন্ডিয়ান্সের পাশাপাশি রয়েছে কেবলমাত্র রাজস্থান রয়্যালস। hardik পান্ডিয়া, সূর্যকুমার যাদব, rohit শর্মাদের দলের সামনে শিরোপা জয়ের সামনে, ষষ্ঠ শিরোপা জয়ের সম্ভাবনার সামনে টুর্নামেন্টের খুবই ইনিশিয়াল পর্যায়ে হলেও একটা বিরাট বড় প্রশ্নবোধক চিহ্ন কি পড়ে যাচ্ছে। দেখুন, এই ম্যাচটাতে মুম্বাই ইন্ডিয়ান্স যে হেরে গেল, একটা সময় তারা জয়ের কক্ষপথে ছিল এবং সেইখান থেকে তাদের এই পরাজয়ের Turning Point কোনটা সেটা নিয়েই তো আলোচনাটা করব। কীরকম জয়ের কক্ষপথে ছিল, ধরেন একশো সাতানব্বই রানের টার্গেটে তারা ব্যাটিং করতে নেমে এগারো ওভার শেষে তাদের স্কোর ছিল দুই উইকেটে সাতানব্বই। শেষ নয় ওভারে আট উইকেট হাতে নিয়ে আর একশো রান প্রয়োজন। এটা তো আসলে সম্ভব, খুবই সম্ভব। ক্রিজে দুই সেট ব্যাটসম্যান তিলক ভার্মা ও সূর্যকুমার যাদব থাকার কারণে আরো বেশি করে সম্ভব ছিল। তখনই একটা ঘটনা ঘটলো। ঘটনাটা হচ্ছে প্রসিধ কৃষ্ণাকে বোলিংয়ে নিয়ে আসলেন গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন শুভমান গিল এবং প্রসিধ কৃষ্ণা এসে যে স্পেলটা করলেন সেইটাই আসলে পুরো ম্যাচটা ঘুরিয়ে দিয়েছে। নিজের প্রথম ওভারটাতে তিনি মাত্র দুই রান দিলেন এবং ছত্রিশ বলে উনচল্লিশ রান করা তিলক ভার্মার উইকেটটা নিয়ে নিলেন। পরের ওভারটাতে কোনো উইকেট না পেলেও দিলেন মাত্র চার রান। তারপরের ওভারটাতে আবারও মাত্র দুই রান দিলেন, তুলে নিলেন সূর্যকুমার যাদবের সেই প্রাইজ উইকেটটা, যিনি আঠাশ বলে আটচল্লিশ রানের ইনিংস খেলেছেন এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যানদের মধ্যে যাকেই কেবলমাত্র ফ্লুয়েন্ট মনে হচ্ছিল। সো প্রসিধ কৃষ্ণা ওই অবস্থাতে যখন প্রতিপক্ষ এগারো ওভার শেষে দুই উইকেটে সাতানব্বই, শেষ নয় ওভারে একশো রান দরকার, ওই অবস্থায় বোলিংয়ে এসে তিন ওভারে মাত্র আট রান দিয়ে দুই উইকেট তিনি তুলে নিলেন। দুই সেট ব্যাটসম্যান তিলক ভার্মা, সূর্যকুমার যাদবের উইকেটটা তিনি তুলে নিলেন। সো তার স্পেলে লাস্ট ওভারটাতে তিনি দুইটা চার খেয়ে দশ রান দিলেও চার ওভারে আঠারো রান মাত্র দিয়ে দুই উইকেট তুলে নেওয়া Turning Point এর এর চেয়ে বড় দাবিদার কি আর কোনো কিছু রয়েছে আমাকে একটু বলেন তো দেখি। হ্যাঁ, মুম্বাই তাদের ইনিংসের শুরুতে যেমন ধরেন rohit শর্মা দুইটা চার মারলেন মোহাম্মদ সিরাজকে, তারপরেই তিনি বোল্ড হয়ে গেলেন। সিরাজ ওই জায়গাটাতে তিনি কিন্তু আরও একটা উইকেটও শুরুতেই তিনি ওই উইকেটটা পেয়েছেন, রায়ান রিকেলটনকে তিনিও বোল্ড করেছেন। ফলে ওই দুইটা উইকেট দুই ওপেনারকে হারানোর পর মুম্বাই যেভাবে ফিরে আসছিল, যে স্টেজটা সেট করেছিলাম সূর্যা এবং তিলক ভার্মা, তিলক ভার্মা মাঝখানে একবার আউটও হয়েছিলেন রশিদ খানের বলে, যেটা আবার পরবর্তীতে ডিআরএস নিয়ে তিনি বেঁচে গিয়েছেন। কিরকম শেষ দিক দিয়ে অবস্থা হয়েছিল আপনি একটু দেখেন। একশো ছিয়ানব্বই রান ডিফেন্ড করতে নেমেছে গুজরাট টাইটান্স, অথচ তাদের ক্যাপ্টেন শুভমান গিলের দুই ওভারের বেশি করাতে হয়নি রাশিদ খানকে দিয়ে। অন্যান্য বোলাররা স্পেশালি এই প্রসিদ্ধ কৃষ্ণার নেতৃত্বে তারা কতটা ভালো করেছেন ইনিংসের স্পেশালি সেকেন্ড হাফটাতে, তাতেই আসলে এটাই স্পষ্টত বোঝা যাচ্ছে।
গুজরাট টাইটান্সও কিন্তু নিজেদের প্রথম ম্যাচটা তারা হেরে গিয়েছিল পাঞ্জাব কিংসের কাছে, এবং তারা এই ম্যাচটাতে যখন আগে ব্যাটিং করে ওই যে একশো ছিয়ানব্বই রান তুলে ফেলে, সেই রান তোলাতে তাদের মূল কাজটা করে দিয়েছে ওপেনিং পার্টনারশিপ। সেই ওপেনিং পার্টনারশিপে আটাত্তর রান তুলে ফেলেন। শুভমান গিলকে যখন আউট করা হয় তখন এই পার্টনারশিপটা ব্রেক হয়েছে সাই সুদর্শনের সঙ্গে তার সেই পার্টনারশিপ। জশ বাটলার এলেন, তিনিও একটা বাটলার উনচল্লিশ রানের ইনিংস খেলেছেন, তার আগে গিল আটত্রিশ রান করে আউট হয়েছেন। সাই সুদর্শন তিনি ছিলেন তেষট্টি রানের একটা ঝকঝকে ইনিংস তিনি খেলেছেন। লাস্ট পাঁচ ওভারে তারা ঢুকেছিল হচ্ছে কি একশো চল্লিশ রান নিয়ে, এবং সেইখান থেকে শেষ পাঁচ ওভারে খুব বেশি তারা রান, হ্যাঁ ছাপ্পান্ন রান তুলেছে, কিন্তু তারপরেও আইপিএল এর স্ট্যান্ডার্ডে সেটা হয়তো অত বেশি না, কিন্তু পিচটা আসলে ডিফিকাল্ট ছিল এবং সেই ডিফিকাল্ট পিচে একশো ছিয়ানব্বই রানটাই যে জয়ের জন্য যথেষ্ট তারা সেটা প্রমাণ করেছে। এখন মুম্বাই ইন্ডিয়ান্স যে তারা ম্যাচটা একটা জয়ের মতো অবস্থাতে ইনিংসের মাঝপথে গিয়েও শেষ পর্যন্ত ছত্রিশ রানের বড় ব্যবধানে হেরে যায়, একশো ষাট পর্যন্ত মাত্র তারা যেতে পারে। সেইখানটাতে আপনি প্রসিদ্ধ কৃষ্ণার বোলিংটাকে বলতে পারেন, একই সঙ্গে আপনি এইখানটাতে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন hardik পান্ডিয়ার ব্যাটিংটাকেও বলতে পারেন। hardik পান্ডিয়া প্রথম ম্যাচটা সাসপেনশনের কারণে খেলতে পারেননি, গত সিজনের ওই স্লো ওভার রেটের সাসপেনশনটা তিনি ক্যারি করেছেন। এই ম্যাচে তিনি যখন ইলেভেনে এসেছেন বোলিংটা তিনি ভালো করেছেন, ব্রেক থ্রু দিয়েছেন, কিন্তু ব্যাটিংয়ে তিনি যখন নামেন, ওই যে প্রসিদ্ধ কৃষ্ণার ওই স্পেলের মাঝখানটাতে যখন রবিন মিঞ্জ আউট হওয়ার পর নামলেন, শেষ সাত ওভারে তাদের উননব্বই রান প্রয়োজন ছিল, সেটা তো আসলে খুবই সম্ভব ছিল। ওই সময় hardik পান্ডিয়ার মতো ব্যাটসম্যান সতেরোটা বল খেলে মাত্র এগারো রান করতে পেরেছেন। ফলে এই hardik পান্ডিয়ার স্ট্রাগলটাতেও আসলে মুম্বাইয়ের ওভারঅল স্ট্রাগলটা বোঝা যায়। তাহলে এই ম্যাচটাতে আপনি গুজরাট টাইটান্স যে ছত্রিশ রানে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দিল, সেকেন্ড ম্যাচে এসে প্রথম জয় তারা পেল এবং মুম্বাই দুই ম্যাচ শেষেও জয় শূন্য থাকলো, সেইখানটাতে Turning Point কোনটাকে বলবেন, hardik পান্ডিয়ার ব্যাটিং অথবা প্রসিদ্ধ কৃষ্ণার বোলিং? আমি আসলে প্রসিদ্ধ কৃষ্ণার বোলিংটাকে বলবো। hardik পান্ডিয়ার ব্যাটিংটাকে দিয়ে এইটাকে বোঝা যায় যে তাদের স্ট্রাগলটা, কিন্তু আসলে ম্যাচের মোড়টা ঘুরিয়ে দিয়েছে সেই প্রসিদ্ধ কৃষ্ণার বোলিং, যেইখানটাতে তিনি স্পেশালি তার প্রথম তিন ওভারে মাত্র আট রান দিয়ে ওইরকম পরিস্থিতিতে দুই সেট ব্যাটসম্যান তিলক ভার্মা এবং সূর্যা কুমারের উইকেটটা যে তুলে নিয়েছেন। এটাই কি আপনার কাছেও Turning Point না? বলুন তো দেখি।